নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য দেখো আজ কি বানালাম। আজ তেল পটকা দিয়ে আলু বেগুন দিয়ে সুন্দর একটা রেসিপি বানালাম। তোমরা এবার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি। এই দেখো, বেশ মোটা মোটা চর্বিওয়ালা তেল, এগুলো ছোট মাছের আর পটকা, তো ভীষণ ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগবে খেতে। এবারে যে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে টমেটো আর পেঁয়াজ কুচি, আর এখানে আমার বাটা মশলা আছে ফ্রিজে, ওটা দেব। তো প্রথমে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নেব বেগুনে আর আলুতে। একদম বেগুনগুলো এত কচি কচি, বললাম একটু ছোট বেগুন নিয়ে আসবে। আমি খুব একটা বেগুন পছন্দ করি না, করি না বলতে আমি খেতেই পারি না, বেগুনটা গালে দিতেই পারি না, খেলেই মানে আমার কি বলবো উল্টি চলে আসে, গা পাকিয়ে নিয়ে আসে। কিন্তু আমি ছোটোবেলা ভীষণ বেগুন ভালোবাসতাম, আর আলু তো ভালোবাসি। ছোট বেগুন পাইনি, মাঝারি সাইজের বেগুন। প্রথমে আমি আলুটা ভেজে নেব। এখানে আমি আলুটা বেশ আধা সেদ্ধ করে নেব, ভেজে নিভু আঁচে আঁচে ভাজবো। দেখো বেশ লালচে লালচে করে আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমার আধা সেদ্ধ হয়ে গেছে আলুটা। তেলটা একটু ছেঁকে নেব। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটাও সেম ওইভাবে ভাজবো। একদম বেগুনগুলো কচি কচি বেগুন। বেগুনটাও আমার ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব আমি। দেখো এখানে আমার আলু বেগুন দুটোই ভাজা হয়ে গেছে।
এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম আর চারটে শুকনো লঙ্কা, যেহেতু ওটা বর পছন্দ করে নিয়ে এসছে, ও খেতে ভালোবাসে। এবার একটু ঝাল ঝাল করেই করব, কারণ ওর জন্যই করছি এটা বেশিরভাগ। তারপরে আমরা তো অল্প অল্প খাবোই, কিন্তু ও ভালোবাসে খেতে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি, একসঙ্গে পেঁয়াজ আর টমেটো নেড়ে নেব। এবার লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ। লবণটা দিয়ে দিলে বলো তো আবার নরম হয়ে যাবে টমেটোটা। এবার এই যে এখানে আমার আদা, জিরে, রসুন, লঙ্কা একসঙ্গে বাটা, তবে লঙ্কার ভাগটা একটু বেশি আছে। এবার অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই তেল পটকা করতে গেলে না একটু পেঁয়াজ রসুনের ভাগ একটু বেশি দিতে হয়, তাহলে কি বলতো আষ্টে গন্ধ ওই জিনিসটা আসে না। তো আমি আলুটা দিয়ে দিয়েছি যে এখানেই পুরোটাই সেদ্ধ হয়ে যাবে, কারণ তেল পটকা খুবই নরম, ওগুলো বেশি সেদ্ধ করতে হবে না, কষাতে কষাতেই একদম রেডি হয়ে যাবে। এই দেখো তেল পটকাটা দিয়ে দিয়েছি। ছিল তো বলছিল যে এগুলো আমি নিয়ে যাব, মাছের ডিমও নিয়ে এসেছিলো, তো ডিম আমি রেখে দিয়েছি, পরের রেসিপি তোমাদের ডিম করে দেখাবো। অনেকটাই নিয়ে এসেছিলাম, বললাম দিয়ে দাও, এত রেখে কি হবে, দিয়ে দাও। তো এইটুকু আমার জন্য রেখেছিল, আমি করব বলে। দেখো এখানে একটু জলও দিয়ে দিয়েছিলাম, এত ধোঁয়া উঠছে যে আমি ঠিক ক্লিয়ার আসছে না ছবিটা। এবার বেগুনটাও দিয়ে দিলাম।
দেখো একদম এত সুন্দর লাগছে না, মানে কি বলবো, এত সুন্দর একটা গন্ধ আসছে কি বলবো। যেহেতু তখন বাটা মশলা ছিল, দেখো এখানে এবার অল্প করে জল দিচ্ছি, দিয়ে জাস্ট একটু ভাতে মেখে খাওয়ার মতন হবে। এটা গরম গরম ভাতের সঙ্গেই ভালো লাগবে। তো বন্ধুরা এ দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে। গরম মশলা না দিলেই হবে না, তবে শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, বলে খুব ভালো হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো তোমরা শেয়ার করো, শেয়ার না করলে লোকের কাছে পৌঁছাবে না, লোকে জানতে পারবে না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর তোমরা ফলো করে দিও, কেউ ফলো করছো না ফেসবুকে দেখছি। তো আজকের জন্য আমি রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ধন্যবাদ।